বাড়িতে টমেটো সস বানিয়ে নিয়ে মাত্র পাঁচ মিনিটে। আমি বাজারে গিয়েছিলাম আজকে, অনেকগুলো টমেটো কিনে নিয়েছি। আজকে আমি আপনাদেরকে টমেটো সস বানিয়ে দেখাবো। এই যে টমেটোগুলো অনেক সুন্দর করে কেটে নিয়েছি। এই ভিডিওটা আমার প্রথম ভিডিও, নতুন ভিডিও। এই যে দেখেন আমি কি সুন্দর করে টমেটোগুলো কাটছি। এই যে সবগুলো টমেটো কাটা হয়ে গেছে, এখন সেদ্ধ হয়ে গেছে। বেশি সেদ্ধ করা যাবে না, হয়ে গেলে ফুল পাঁচ মিনিট, পাঁচ মিনিট এটা সেদ্ধ করে নিয়েছি। এই যে এই যে একটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এই যে এখন একটা বয়ামে ভরে রাখবো।